আপনি কি কখনো ভেবেছেন সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্যটা কোথায়? আসলে পার্থক্যটা খুব বড় কিছু নয়, কয়েকটা চিন্তাধারা, কয়েকটা কথা, যা যদি জীবনে মনে রাখেন তাহলে আপনার জীবন সম্পূর্ণ পাল্টে যাবে। ১. নিজেকে বিশ্বাস করা। প্রথম কথা, নিজেকে বিশ্বাস করুন। পৃথিবীতে অনেকেই আপনাকে সন্দেহ করবে, সমালোচনা করবে, কিন্তু যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন তবে কেউই আপনাকে বিশ্বাস করবে না। সফল মানুষদের জীবনে সবচেয়ে বড় অস্ত্র হল আত্মবিশ্বাস। ২. ব্যর্থতা থেকে শেখা। দ্বিতীয় কথা, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। প্রতিবার যখন আপনি হোঁচট খাবেন তখনই নতুন কিছু শিখবেন, আর সেই শিক্ষা আপনাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যাবে। ৩. সময়কে মূল্য দেওয়া। তৃতীয় কথা, সময়ই সবচেয়ে বড় সম্পদ। আপনি হারানো টাকা ফিরিয়ে পেতে পারেন, কিন্তু হারানো সময় কখনোই ফিরবে না। সফল মানুষরা প্রতিটি মিনিটের মূল্য বোঝেন, তাই সময় নষ্ট করবেন না, প্রতিটি মুহূর্ত কাজে লাগান। ৪. ইতিবাচক মনোভাব। চতুর্থ কথা, ইতিবাচক মনোভাব রাখুন। নেতিবাচক চিন্তা মানুষকে পিছনে টেনে ধরে। আপনি যদি সবসময় ভাবেন আমি পারব না, তাহলে আপনি সত্যিই পারবেন না। কিন্তু যদি ভাবেন আমি অবশ্যই পারব, তবে আপনার ভেতরে অদ্ভুত শক্তি জাগবে। ৫. ধারাবাহিক পরিশ্রম। পঞ্চম কথা, ধারাবাহিক পরিশ্রম। একদিন বা দুদিন চেষ্টা করলেই কেউ বড় হয় না। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতে হবে। ছোট ছোট প্রচেষ্টা একদিন বিশাল সাফল্য তৈরি করে। বন্ধুরা, এই ৫টি কথা যদি জীবনে মনে রাখেন, নিজেকে বিশ্বাস করা, ব্যর্থতা থেকে শেখা, সময়কে মূল্য দেওয়া, ইতিবাচক থাকা এবং ধারাবাহিক পরিশ্রম, তাহলে একদিন অবশ্যই আপনি সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন। মনে রাখবেন, সফলতা বাইরে থেকে আসে না, সেটা আসে আপনার ভেতর থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।